দেখে মনে হচ্ছে তিনশো টাকার মাল। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো রিলসের কিছু সেরা Comments নিয়ে। বস যা ঠান্ডা পড়েছে ভাই, রিলসের Comments দেখেই তো গা গরম হয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরও গাটা একটু হালকা গরম করে দিই। দেখো বস, এই মামনিকে আমি পার্সোনালি চিনি না, কিন্তু ভাই মামনি একটা হালকা গা গরমের জন্য একটা ডান্স ফান্স করছে, একটা রিলস ফিলস বানাচ্ছে, ভাই দেখে ভালো লাগছে। কিন্তু তোমাদের তো পছন্দ হবে না। আজকাল তো মারা দেখছি অ্যানিমেশনের মাধ্যমে মারা কুকুর বাঁদর ছাগলগুলো মারা দেখি নাচানাচি শুরু করে দিয়েছে।
আচ্ছা।
দেখো ভাই, যতই হোক একটা শপিং মলে গেছো, এরম হঠাৎ করে হাত পা তুলে নাচানাচি করলে তো পাঁচটা লোক তো দেখবেই। যাই হোক, এটা যদি মামনি নিজের শপিং মল হয় তাহলে তো ভাই বিশাল ব্যাপার। বলছি মামনি যখন আমি যাবো তাহলে একটু একটু ডিসকাউন্ট ফিসকাউন্ট দিও, মানে টেন পার্সেন্টের জায়গায় তুমি একটু ফিফটিন পার্সেন্ট দিও, এই আর কি। কিন্তু এই যে তোমাদের এইসব তো মাথায় আসবে না। তোমাদের এই যে কমেন্ট খানা কে একটা করেছো, তোমার বগলটা এত কালো হলো কেন? আরে বাচ্চা, বগল কালো হবে কি সাদা হবে সেটা কি তোকে বলে দেখা, মানে বলবে নাকি যে আমার বগলটা কালো হয়ে গেছে কি সাদা হয়ে গেছে?
हरामी हो बेटा।
আর তুই কি করে জানলি যে তার ওর আগে বগলটা কালো ছিল, কালো ছিল না, তার আগে সাদা ছিল কি হলুদ ছিল কি খয়েরি ছিল, সেটা মানে মামনি জানবে। মানে কি ছোট লোকের মতন কমেন্ট। তারপর বলছে যে আমার বগলটা তো খুব সুন্দর ছিল। তোর বগলটা তো ভাই আমি দেখতেই পেলাম না মারা, কি করে বলবো যে তোর বগলটা এর চেয়ে সুন্দর ছিল?
সঠিক বলেছেন।
ভাই বগলতলা কার কালো হবে, কার সাদা হবে, কার গোলাপি হবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার না। তোর বগলটা তো তুই তুলে দেখালি না, মামনি তো তবু নিজের বগলটা দেখিয়েছে। ভাগ্যিস অন্য কিছু দেখায়নি, তাহলে তো তুই তো আরো উল্টোপাল্টা কমেন্ট করে বলতিস বলতিস এমনিতেই কালো ছিল বললি, আর বাকিটা থাক ডট ডট ডট।
বুঝো না এই ব্যাপারটা।
ভাই মডেলিং করতে গেলে অনেক মানুষকে অনেক রকম কিছু করতে হয়, জানতে হয়, শিখতে হয়, মানে যেটা আমি যেইটুকুনি জানি আর কি, মানে অনেক কিছু শিখতে হয় আর কি ক্যামেরার সামনে আর কি কিরম কি পোস্ট টোস্ট দেবে। যাই হোক, যারা মডেলিং করে তারা আমার চেয়ে বেশি ভালো জানবে। যাই হোক, সেইটা তো তোমাদের পছন্দ হবে না। কি সুন্দর একজন একটা মডেলিং করছে, মানে মামনি এখানে ভালো লাগছে দেখতে, তোমাদের তো এসব পছন্দ হবে না। এইসব একটা কি ছোট লোকের মতন কমেন্ট করেছো, দেখে মনে হচ্ছে তিনশো টাকার মাল। বলছি ভাই, সব থেকে বড় প্রশ্ন হলো মানে তুই কি মালের কথা বললি সেইটা আমি বুঝলাম না। মানে মামনি এখানে যে শাড়িটা পরেছে সেই মাল নাকি না ওই গলার হার ফার অনেক কিছু পরেছে, কোনটার দাম তিনশো টাকা নাকি না পুরোটার দামই তিনশো টাকা, সেটাই আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, দেখে মনে হচ্ছে এটা তিনশো টাকার মাল হবে না, একটু কমসম হবে। কারণ ওই আমি শাড়ির কথা বলছিলাম, ওইসব শাড়িগুলো শুনেছি নাকি এই যেখানে হাট ফাট হয় সেখানে নাকি দেড়শো দুশো টাকায় পাওয়া যায় ওইসব শাড়ি ফাড়িগুলো। আমি কিন্তু শাড়ির কথা বললাম, তোমরা কি মালের কথা ভাবছো আর কি রেটের কথা ভাবছো সেটা কিন্তু আমি বলতে পারবো না।
বুঝো না এই ব্যাপারটা?
তুই ভূতের মতো এদিক ওদিক করে চলে, আমি দেখতে পাচ্ছি না নাকি?
রাতের বেলা রাতের বেলাতে
তো এখানে দাঁড়িয়েছিলি, দাঁড়িয়ে থাকতে থাকতে আবার কোন দিকে চলে গেলি?
রাতের বেলাতে ঘুমো।
দেখো ভাই, এই যে কি জগা খিচুড়ি মার্কা রিলসটা বানালো সেটাই আমার ঘটে ঢুকলো না, বাট তোমাদের কমেন্টটা যে পুরো সুরুত করে ঘটের মধ্যে ঢুকে গেছে ভাই সেইটা বলতে পারে। এই যে কমেন্ট কানা করেছো, তোমার দুটো অ্যাটিটিউড দেখা যাচ্ছে। বলছি যে ভাই মানে মানে অ্যাটিটিউডটাই দেখেছিস তো, অন্য কিছু দেখিসনি, যাকে তোর কপাল ভালো। আর একজন তো মাইরি লেভেলের কমেন্ট করেছে, সে বলছে যে শীতকাল এসে গেছে বুঝাই যায়। মানে দেখো শীতকাল এসে গেছে সেটা তুমিও বুঝতে পারছো, আমিও বুঝতে পারছি, মামনিও বুঝতে পারছে, রাস্তায় যে কুকুরগুলো আছে তারাও বুঝতে পারছে, তারাও আর কি কারোর বাড়ির নিচে কারোর দোকানের ওই শাটারের কোণে আর কি তারাও আর কি লুকিয়ে মানে গরম হওয়ার জন্য আর কি গরম রাখার জন্য নিজেকে আর কি গুটিয়ে সুটিয়ে শুয়ে আছে। ভাই একে দেখে কি করে বুঝলাম যে আমি শীতকাল এসে গেছে, এটা তো মানে তুইও বুঝতে পারছিস আমিও বুঝতে পারছি। অ্যাটিটিউড তো ভালোই দেখা যাচ্ছিল। বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো এক্ষুনি পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করে ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।